আসসালামু আলাইকুম, Esmi Creative Blogs থেকে ইজমি বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি এসেছি সামিয়া ফ্যাশনে। এটি হচ্ছে আপনার উত্তরাতে আজমপুরের আমির কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে। এখানে আপনার বিভিন্ন রকম ছোট বড় ছেলে মেয়ে এদের বিভিন্ন রকম প্রোডাক্ট পাবেন। বিশেষ করে মেয়েদের আইটেম যেগুলো ফ্রক বা 12-13 বছর তো তাদের পাবেন, এবং ছেলেদের দেখা যাচ্ছে টি শার্ট, শার্ট, পাঞ্জাবি এরকম বিভিন্ন ভ্যারাইটিস কাপড় এখানে আপনার আসলে পাবেন। তো চলেন আজকে আমি আপনাদেরকে দেখাই নতুন কি প্রোডাক্ট আছে। তো কেমন আছেন ভাইয়া?
অনেক ভালো ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো শুনলাম নতুন কিছু প্রোডাক্ট আসছে আপনাদের এখানে, সামনে যেহেতু ঈদ আছে তো সেই ক্ষেত্রে আমাদের একটু যদি দেখান।
হ্যাঁ, নতুন আছে। এই যে যেমন একটা আপনার চায়না চায়না ইম্পোর্ট, এই চায়না ইম্পোর্ট এটা।
ওকে, ওয়াও ওয়াও, চায়না, হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, চায়না।
এটা ফেব্রিকটা কিসের এটা ভাইয়া? জর্জেট মধ্যে।
হ্যাঁ, জর্জেট না, এটা একটা টিস্যু জর্জেটের মতো বলে।
আচ্ছা, ওকে, টিস্যু জর্জেট।
হ্যাঁ,
লুকিংটা জাস্ট ওয়াও। দেখেন কত সুন্দর করে এভাবে আপনার ডিজাইনটা, এবং কত সুন্দর করে এখানে কিন্তু আপনারা এভাবে কি বলবো, এটা বেল্টের মধ্যে এভাবে ক্লিপ বা এটাকে কি বলবো আমরা, টার্সেল এটা দিয়েছে, খুব সুন্দর। এবং বিশেষ করে আপনার এই গরমের মধ্যে স্লিভলেস খুবই সুন্দর প্রোডাক্টটি, এবং নিচে এভাবে ইনার করা আছে, এবং তার নিচেও আপনার এভাবে ফলস দেওয়া আছে। তো এত সুন্দর। এটা কত বছর বাচ্চা থেকে শুরু ভাই আপনার কাছে?
এটা হলো আপনার 5 থেকে 10 বছর থেকে।
5 থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত পাবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমার পেজের থেকে যদি কারো ভালো লাগে সেই ক্ষেত্রে এই ড্রেসটা কততে আপনারা দিবেন?
দেওয়া আছে 2650, 2650 বিক্রি হলো একদম 1500 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, একদমই 1500 টাকায়, মানে 2600 টাকার জিনিস আপনি 1500 টাকায় দিয়ে দিচ্ছেন। ওয়াও, দেখেন এত সুন্দর। এটা কি কালার একটাই না আরো আছে?
একটাই কালার, এটা কোনো কালার হয় না,
একটাই কালার। তো আপনারা যারা নিতে চান 5 থেকে আপনার 10 বছর বাচ্চাদের জন্য এত সুন্দর ফ্রক যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন।
10 বছর পর্যন্ত।
তবে এটার দাম কিন্তু ওনারা অনেক রিজনেবল প্রাইস ওনারা দিয়ে দিচ্ছে। এটার দাম মাত্র হচ্ছে 1500 টাকা। তো এখন আমরা আরো কিছু ড্রেস দেখি ভাইয়ের কাছে আর কি কি, এবং এখানে আমি একটু দেখাই, এখানে বিভিন্ন রকম ড্রেস রয়েছে, ভাইয়া বের করেন। এই এখানে গরম যেহেতু আসছে সেই ক্ষেত্রে দেখা যায় কটনের ড্রেসও আছে, আপনারা সেই ক্ষেত্রে আপনারা এরকম ড্রেস নিতে পারেন। এটা শুধু বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এটাই দেখাচ্ছে। এবং এখন নতুন আরেকটা ড্রেস আসছে।
যেমন এই যেমন আরেকটা একটা যেমন চায়না ইম্পোর্ট, হ্যাঁ চায়না ইম্পোর্ট এবং সিকোয়েন্স কাজ করে অল বডিতে।
ওয়াও, আচ্ছা, এটাও চায়না না? ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, খুবই গর্জিয়াস একটা সিকোয়েন্স না?
হ্যাঁ, সিকোয়েন্স কাজ,
ওকে, খুবই সুন্দর। এটা সামনে জাস্ট এটা ডিজাইন।
হ্যাঁ ডিজাইন, এটা ডিজাইন আছে খুব সুন্দর।
ওয়াও, স্লিভলেস, গরমের মধ্যে আপনার যে কোনো সিচুয়েশনে পড়তে পারবেন, এত সুন্দর। এবং গ্রাউন্ডটাও কিন্তু অনেক এটা। তো এত সুন্দর একটি ড্রেস, এটা কয়টা কালার আছে? ও আচ্ছা, কালার আছে মেবি ওই আরেকটা, এই যে ওকে এটা আছে।
কালার আছে নেভি ব্লু কালার।
তো এটার দাম কত রাখছেন?
এটার দাম হলো আপনার 3250 50।
3250। সেই ক্ষেত্রে কত দিবেন আমাদেরকে?
এটা হলো একদম হলো 1800 টাকা।
একদম 1800 টাকা। তার মানে আপনি ডিসকাউন্ট আমাদেরকে 1800 টাকায় দিচ্ছেন, মানে অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছেন।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটা কয় বছর বাচ্চার? এটা সাইজটা কত?
এটা হলো আপনার 34 থেকে 38 পর্যন্ত।
34 থেকে 38, তার মানে এটা মনে হয় 10 বছরের উপরে বাচ্চা পড়তে পারবে, তাই তো?
14
14-15 বাচ্চা পড়তে পারবে। আচ্ছা, তো অসম্ভব সুন্দর। এটা দুইটা কালার আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের পেজে নক করবেন এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার দোকানে নক করে নিতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা। তো আমি একটু ভাইয়া যেহেতু গরম, আমি একটু আপনার একটু কটনের মধ্যে কিছু দেখতে চাই যেটা একটু আরামদায়ক হবে, একটু কটনের মধ্যে। আচ্ছা
কটনের মধ্যে গর্জিয়াস কিন্তু কাজ আছে।
আচ্ছা, ওয়াও ওয়াও, 8 বছর থেকে 15 পর্যন্ত, 15 বছর পর্যন্ত।
হ্যাঁ, আপনার 8 বছর থেকে আপনার 15 বছর
এটা কটনের মধ্যে এবং নিচে দেখা যাচ্ছে আপনার ফলস দেওয়া আছে।
কটনের মধ্যে ফল দেওয়া আছে।
ওকে, এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ফ্রক এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
কালার আছে দুইটা।
এটা ডিজাইন আচ্ছা, এটা কালার দুইটা এবং পিছনে এরকম বেল্ট রয়েছে এবং এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা। তো এত সুন্দর একটি ড্রেস, এটা কততে দিচ্ছেন আমাদেরকে ভাইয়া?
এটা আপনার 1850, এটা একদম 1000
একদম 1000 টাকায় আপনি এই এত সুন্দর একটা ড্রেস আপনারা দিচ্ছেন 1000 টাকা। এটা ফ্রক টাইপ ড্রেস।
প্রো একদম
আচ্ছা, এটা ফ্রক, ওকে। তো এটার কালার দুইটা আছে।
দুইটা কালার।
আচ্ছা, তো যাদের যে কালারটা ভালো লাগবে। আর একটা কি কালার আছে ভাইয়া? Pink colour. Wow, এটা হচ্ছে পিঙ্ক কালারের।
আরেকটা কালার আছে পিঙ্ক কালার।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে আপনার সেটাই আপনার নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার ফ্রক এবং এরকম কিন্তু এই ভাইয়াদের দোকানে আরো অনেক রকম টাইপের ড্রেস রয়েছে, আপনারা নিজে এসে পছন্দ করে কিনে নিয়ে যাবেন। অসম্ভব, মানে এখানে আসলে একদিনে তো সব দেখানো সম্ভব হবে না, কিন্তু আপনারা এসে পছন্দ করে নিয়ে যাবেন সকল টাইপের। আপনি পার্টি ফ্রক বলেন, আপনি ছোট বাচ্চাদের একদম 0 থেকে শুরু করে আপনারা পাবেন। এবং কি এই যে আমি একটু দেখাই, ছোট ছোট সোনামণিদের জন্য কত সুন্দর পার্টি ফ্রক রয়েছে এখানে। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন কিন্তু এগুলো সব চায়না। ওকে, দেখেন এই যে ছোট্ট বেবিদের জন্য কত সুন্দর ড্রেস, ওয়াও, মানে পছন্দ, মানে আপনার দেখলেই ভালো লাগবে। তো এরকম খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, তো আপনারা এসে পছন্দ করে নিয়ে যাবেন। তো আপনারা এখানে আসলে কিন্তু আরো আমি একটু দেখাই, এখানে এই যে এরকম পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, তারপর দেখা যাচ্ছে জিন্স প্যান্ট, এরকম সকল কিছু পাবেন এবং এরকম কিন্তু টি শার্ট বড়দেরও এবং ছোটদেরও টি শার্ট পাবেন। তো সেই ক্ষেত্রে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে। ভাইয়া thank you, আপনি অনেক সময় দিয়েছেন। আজকে এই পর্যন্তই, আজকের মতো এই পর্যন্ত।
ধন্যবাদ, এই পর্যন্ত।
সবাইকে আল্লাহ হাফেজ।